আসসালামু আলাইকুম দর্শক, আজ 4 জুন 2024। এখন আমি রাজবাড়ী জেলায় সোনাপুর হাটে পেঁয়াজ বাজারে অবস্থান করছি। দর্শক, শুরুতেই আপনাদেরকে জানাই, আজকে হাটে পেঁয়াজের দাম একটু কম। ব্যাপারীরা ঢিলে ঢালাভাবেই পেঁয়াজ কিনছেন। দর্শক, আজকে পেঁয়াজের বাজার সেরকম টান নাই। আজকে পেঁয়াজের বাজারে আমদানিও মোটামুটি রয়েছে। এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে হাটে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে সরাসরি জানাবো। আপনি যদি আমার চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
আছি ভালো।
চাচা, কয় বস্তা পেঁয়াজ আনছেন?
3 বস্তা।
3 বস্তা।
জি।
কি জাতের পেঁয়াজ?
হাইব্রিড।
হাইব্রিড। যে হাটে পেঁয়াজ বিক্রি করতে আসছেন এই হাটের নাম কি?
সোনাপুর বাজার।
সোনাপুর। সোনাপুর পেঁয়াজ ওঠে কেমন?
প্রচুর পিস ওঠে।
প্রচুর ওঠে। কি জাতের পেঁয়াজ ওঠে?
হাইব্রিড, কিং, দেশাল।
কিং পেঁয়াজ কত দামে বিক্রি হয়েছে?
কিংটা 2900 টাকা।
2900 টাকা। হাইব্রিড পেঁয়াজ কত গেছে?
3000 3100।
3000 3100। আজকে বাজার কম।
আজ বাজার কম,
গত হাট থেকে বাজার কত কম?
100-150 টাকা কম।
150 টাকা কম। আপনারটা কত দামে বিক্রি করছেন?
আমারটা বেশি 3110।
3110। প্রতি বছর থেকে এবার তো পেঁয়াজের দাম বেশি।
একটু একটু দাম বেশি, কিন্তু খরচ তো মেলা, সার ওষুধের দাম মেলা।
আজকে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত?
আজকে সর্বোচ্চ 3100।
3100। একেবারে কমা পেঁয়াজের দাম কত?
2860।
2860।